আসসালাম আলাইকুম শুধু আমি না নিশ্চয় আমার মতন সারা পৃথিবীতে বাংলা ভাষাভাষী যে কোন ভাষাভাষী মুসলিম অমুসলিম এমন কুটি কুটি মানুষ আছেন যারা এই দাবিটা অন্তর থেকে চায় যে আসলে এমন কিছু ঘটুক আমরা অনেকে মনে করি যে ইসরায়েলের যে সাধারণ জনগণ আছে তারা সম্ভবত তাদের প্রধানমন্ত্রী নিহুর প্রতি খুবই ভক্ত বিষয়টা কি আসলে তাই আসুন দেখি নেহুর কিভাবে কপাল পড়তে যাচ্ছে নিজ দেশের জনগণের উপর অনাকাঙ্ক্ষিত যুদ্ধ চাপিয়ে দিয়ে এই যে গেল তিন বছর ফিলিস্তিন গাজা যুদ্ধ ফিলিস্তিন লেবানন যুদ্ধ আপনার সরি ইসরায়েল গাজা যুদ্ধ ইসরায়েল লেবানন যুদ্ধ ইসরায়েল ইয়েমেন যুদ্ধ ইসরায়েল ইরাক যুদ্ধ ইসরায়েল সিরিয়া যুদ্ধ ইসরায়েল তিন শেষে যে রাজা মৌমাছি আছে ইরান ইরানকে যখন হাত দিছে তখন খেলার বদলে গেছে তাই না এই মুহূর্তে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতা নিয়াহু দেশে দেশের বাহিরে আন্তর্জাতিক অপরাধ আদালত সহ বেশ কিছু জায়গায় যথেষ্ট ঝামেলা পোহাচ্ছেন এখন আমরা যারা আছি বাংলা ভাষায় হতে একটা কন্টেন্ট বানাচ্ছি আপনি শেয়ার করছেন প্রতিবাদ করছেন আমাদের এই করা না করায় নিহুর কিচ্ছু যায় আসে না তবে তার দেশের যে জনগণ যে ডেমোক্রেসির মাধ্যমে যে ভোটের মাধ্যমে তাকে ক্ষমতায় বসানো হয়েছে তার দেশের জনগণ যখন বাইকা যায় তখন কিন্তু বিষয়টা আলাদা আমাদের জন্য একটা ভালো সংবাদ হচ্ছে নেহুর বিরুদ্ধে সাধারণ মানুষের প্রটেস্ট এক জিনিস আর ওই দেশের সবচেয়ে জনপ্রিয় বিরোধী রাজনৈতিক দলগুলোর সবচেয়ে জনপ্রিয় বিরোধী রাজনৈতিক নেতৃত্বের যে বিরোধিতা আমরা খেয়াল করছি সেটা আলহামদুলিল্লাহ পজিটিভ তবে একটা কথা আছে ইসরায়েলের মধ্যে বসবাসী করে চোর আর ডাকাত সৌরত্বে ডাকাত ভালা ডাকাতের দিকে চোর ভালা মানে ক্ষমতা যেই আসুক আমেরিকাটা দেখেন না বাইডেন থাকতে মনে হয় এই রূপটাই খারাপ ট্রাম্প আসলে ব্যতিক্রম কিছু হবে নির্বাচনী প্রচারণে এমন ছিল বাট রিয়েলিটিটা কি এরা যেই আসে ওই সিস্টেম একটাই তো ইসরায়েলের ক্ষেত্রে হয়তো বা সেম তারপরেও আপনি ইতিহাস যদি দেখেন এর মাঝখানে নেহুর যে ইতিহাস এটা সবচেয়ে খারাপ মানে ক্ষমতায় আসলে খালি যুদ্ধ লাগায় অবশেষে ইসরায়েলের প্রাক্তন প্রধানমন্ত্রী ন্যাফতালি ব্যানেট আমি নিজেও নিউজ করছিলাম এই লোকটা যখন ছিল যুদ্ধ অনেক কম ছিল সত্যি কথা এই নাফতালি ব্যানেট গতকালকে তিনি নেতা নিয়াহুর পদতের দাবি করে বলছে যে তার জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে নামবে ইসরায়েলের চ্যানেল টুয়েলভের সঙ্গে সাক্ষাৎকার তিনি বলছেন নেতানিয়াহু বিশ বছর ধরে ক্ষমতায় আছেন এটা অনেক বেশি মানসম্মত নয় ইসরায়েলি সমাজে বিভাজন তৈরি করেছেন তিনি আর এজন্য তাকে দায় বহন করতে হবে দর্শক নাফতালি ব্যানের তিনি বেসিক্যালি একজন ডানপন্থী নেতা দুই হাজার একুশ সালে নিয়াহুর সমালোচকদের সঙ্গে যোগ দিয়ে একটি জোট গঠন করেছিলেন টানা বারো বছর ধরে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের পর নেতানিয়াহুকে উৎখাত করেছিল এই নাফতালি জোট জোটটাই মানে আমাদের বাংলাদেশে যেমন ধরেন আওয়ামী লীগ এবং বিএনপি আর কি কিন্তু এবং বর্তমান বিরোধী দলীয় প্রধান সেই জোট সরকার প্রায় এক বছর পরে ভেঙে পড়েছিল উগ্র ডানপন্থী এবং উগ্র অর্থোডক্স ইহুদি দলগুলোর সমর্থনে হঠাৎ নির্বাচনের পর নেহু আবারও প্রধানমন্ত্রী পদ ফিরে পান রাজনীতিতে কিছুটা সাময়িক বিরতি দিয়েছিলাম এই মুহূর্তে আমি আপনি যা করতে করতে পারবে পারবে না মানে ইরান জনগণ আর যেহেতু এই জনপ্রিয় ব্যক্তিত্ব যিনি তিনি বলছেন যে তার পদত্যাগের বিরুদ্ধে মাঠে নামতে চাচ্ছেন দেশের জনগণকে সাথে নিয়ে এই যে যুদ্ধটার মধ্যে হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছাড়া হয়েছে তো এই ঘরবাড়ি ছাড়া হওয়ার কারণে আপনার দেখা গেছে যে জনগণের মধ্যে একটা ক্ষোভ আছে ইরান ঝাজরা ফেলছিল তো এই জিনিসটাকে তিনি পলিটিক্যালি কাজে লাগাতে চাচ্ছেন বা আমাদের জন্য কল্যাণ কর ভালো থাকুন আসসালামু আলাইকুম